এটা ক্যান্টারবারিতে মার্লো থিয়েটার। ক্যান্টারবারিতে Marlowe theatre, Christopher Marlowe born ক্যান্টারবারিতে পনেরোশো চৌষট্টি এবং পনেরোশো তিরানব্বই সালে মারা গেছে। The statue above represent Sir Henry I bring in the character of Marlowe's Tambur Tamburlaine. এটা থিয়েটার হল, থিয়েটারের কার পার্ক চলতেছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই ক্যান্টারবারিতে লোকজন রয়েছে। পিলগ্রিমস হোটেল, লাইন ধরেছে মানুষ সিনেমা দেখার জন্য। পিগলিয়ার বয়, মালরো থিয়েটার। এখানে একটা ছোট একটা স্যার জনস্টোন, এটা হচ্ছে sir Johnstone. Pilgrims Hotel, new bar at the Pilgrims Hotel. খুব সুন্দর ফুল দিয়ে সাজানো।